আচ্ছা, কথা অনেকগুলোই বলার আছে, সবটাই মিলিয়ে মিশিয়ে বলবো। ভিডিওটা হলেও একটু বড় হতে পারে, আমি সচরাচর ভিডিও বড় করি না, চেষ্টা করি যাতে আমার ভালোবাসার মানুষরা তাদের সীমিত সময়, সীমিত পর্যাপ্ত নেট, একটা সমস্ত কিছুর মধ্যে, কারণ অনেক ভিডিওই তাদের দেখতে হয়, যারা ভালোবাসে মানে অনেক ক্রিয়েটারকে সবারটাই দেখে। তো সেরকম জায়গা থেকে সমস্ত কিছু চিন্তাভাবনা করে আমি সবসময় চেষ্টা করি যে একটা লিমিটেড টাইম আমি মেনটেন করব, তার বাইরে গিয়ে আমি কিন্তু মানে ভিডিও করব না, ঠিক আছে? তো যদি বাই চান্স বড় হয়ে যায় অবশ্যই করে তোমরা এটাকে একটু মানিয়ে গুছিয়ে নিও, কারণ বলবো যখন সবটাই ক্লিয়ার কাট সুন্দর করে না গুছিয়ে যদি বলি তাহলে তো মুশকিল না। তো ভাবলাম যে আজকে সমস্তটাই গুছিয়ে বলি একটু। আশা করি তোমাদের মনে আছে, এই কথাটা আমাকে খুব শুনতে হয় ওয়াইটিতে, মানে কিছু সংখ্যক গিরগিটি রূপী মানুষ আছে তাদের কাছ থেকে, যে সীমাকে তো তুই কখনো কিছু বলতে পারিস না, সীমাকে বলতে গেলে তোর ফেটে চৌচির হয়ে যায়। কারণ সীমাকে উত্তর দেওয়ার মতন আমার কোনো মুখ নেই, কারণ আমার এমন কিছু গোপন জিনিস আছে যেটা সীমার কাছে রয়েছে। তো এই লাইনটাতে তো আমার এপিক লাইন, এটাতে আমার চরম লেভেলে গিয়ে আমার হাসি পায় যে আমার এমন কিছু সীমার কাছে রয়েছে, সীমাদির কাছে আছে, যার জন্য আমাকে কিন্তু অবশ্যই করে তার কাছে মুখ বুজে থাকতে হয়, কারণ যদি আমি তার এগেনস্টে মুখ খুলি তাহলে কিন্তু সে আমার ভান্ডা ফুটিয়ে দেবে। তো এই ভয় কিন্তু আমি তার সাথে মুখ লাগাতে যাই না, ঠিক আছে? দেখো, যে দেবতা যে ফুলে সন্তুষ্ট তাকে সেই ফুলেই সন্তুষ্ট রাখা ভালো। মানে এই রকম দোগলা গিরগিটি টাইপস মানুষ, তারা যদি মনে করে এই কথাটা বলে তারা নিজেরা নিজেদেরকে স্যাটিসফাই করছে, সেখানে তাদেরকে একদম অল the best, সেটা করে যাও। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আজ থেকে বেশ বেশ কয়েক মাস আগে, বছরখানেকই হয়ে গেল, সীমাদি একটা লাইভ করেছিল, যে লাইভে আমাকে যার পণ্যায় নয় অনেক কিছু বলেছে। সে কথায় আমি কোনো রিপ্লাই দিইনি। রিপ্লাই না দেওয়ার কারণও আমি অনেকবার বলেছি। আর পড়ে রইল কাউকে আমি মুখে বলে তাকে কোনো শাস্তি দেব, সীমাদি কেন, বাকি সবার কথাই বলছি। তো যার যতটুকু প্রাপ্য, কারুর এগেনস্টে যদি আমি কিছু করি বিনা কারণে, আর তার চোখ থেকে যদি জল পড়ে আমার জন্য, সেটা কিন্তু আমার জন্য অভিশাপ। বুঝতে পারছি? কারণ অন্যকে বলা এরকম প্রচুর কথা আছে, যে কথাগুলো কিন্তু বুমেরাং হয়ে নিজের দিকেই যায়। আমি কিন্তু সীমাদিকে এই বলে কটাক্ষ করতে পারিনি যে তুমিও তো কাজলদানির সাথে একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে আছো, তুমি কোন মুখ নিয়ে আমার বিচার করতে বসো, তাই তো বলিনি। ওটা আমার শিক্ষা বলো, আমার একটা কৃতজ্ঞতা বোধ বলো, কারণ একটা ওয়াইটির একটা দুঃসময় চলছিল, চরম খারাপ টাইমে সেই সীমাদি কিন্তু আমার পাশে ছিল। তো আমি না মানুষের উপকারটাকে অত সহজে ভুলতে পারি না।
পারি না। যেমন ওয়াইটির দাদাভাই আমাকে নিয়ে যার পন্যায় নোংরামি করেছে, কিন্তু একটা জিনিস আমার মনে আছে, মনে আছে যেটা আছে না, আমি কৃতজ্ঞতা জানাবো না, কিন্তু আমার মনে আছে কি, যখন বগদাদার সাথে আমার একটা গোপনে গোপনে সম্পর্ক বা যোগাযোগ আছে, যে যোগাযোগের দ্বারা আমি বাচ্চার বাবার কোনো ক্ষতি করতে চাই, সেই জায়গায় বগদাদার সাথে যার খুব ভালো রিলেশন, মানে এই যে ওয়াইটির যে দাদা ভাই, সে কিন্তু সেখানটা বলেছিল যে আমার সাথে তার কোনো ফোন তো দূরে থাক, কোনো রকমভাবে কোনো মানে যোগাযোগ নেই। এটা আমার মাথায় রয়েছে যে হ্যাঁ এই কথাটা সে বলেছিল। তো এরকম অনেক বিষয় আছে। এদের কথা কেন বললাম বলো তো? কারণ এরা বরাবর এগেনস্টে ছিল, এরা যদি ভালো কিছু বলে সেরকম। ঠিক সেই রকম সু বলেছিল যে 49 টাকায় কেউ কোনোদিনও কারোর সাথে শুতে পারে না, এটা আমরা সবাই জানি। এক্স্যাক্টলি এইটা তোমরা ধরে রাখো, এই বিষয়ে পরে আসবো, ঠিক আছে? এই বিষয়ে পরে আসবো। সীমাদিকে আমার কিছু কথা বলার আছে, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও, আর একটু মিক্স ভিডিও আছে। তো সীমাদিকে কিছু বলার আছে। দেখো, ক্রাউড ফান্ডিং ওয়াইটিতে আমরা এরকম অনেক ক্রিয়েটারকে দেখেছি ক্রাউড ফান্ডিং করতে, প্লাস ফেসবুক খুললেই আমরা কিন্তু এরকম সোশ্যাল প্ল্যাটফর্মে crowd funding means আমার এরকম এরকম সমস্যা, ঠিক আছে, তার জন্য আমার একটা অ্যামাউন্ট দরকার যেটা পেরে উঠছে না। এখন বেশিরভাগ ক্ষেত্রে আমরা সেটা কিসে দেখছি, অনেক মানুষ চিকিৎসাধীন, অনেক বাচ্চার চিকিৎসা। এই হালে একটা হলো, সবাই জানো, অস্মিকা নামক যে বাচ্চাটি, তার একটা 16 কোটি টাকার একটা ইঞ্জেকশন তার সারা জীবনকে বাঁচাতে পারে। আমরা এরকম 10 টাকা, 5 টাকা, 100 টাকা, 500 টাকা অনেক জায়গায় আমরা একটা একটা জামা কিন্তু আমরা 250 টাকা, 300 টাকা সহজে দিয়ে দিই। তো সেই টাকাটা মানুষ যদি দানের ইসে দেয়, দান করা তো খুব পুণ্যের জিনিস, ঠিক আছে? কারুর বিপদে মানুষের পাশে দাঁড়িয়ে তাকে সেই জায়গাটায় সাহায্য করাটা অনেক পুণ্যের বিষয়। এই দানটা যদি করে, আর সেই দানের ন্যূনতম জায়গায় দেখবে অনেক কিছু জিনিস, ক্রিকেটের ফাইনাল রানও কিন্তু ওই 199-তে এসে আটকে যায়, 200 করলে কিন্তু ওই টিম হেরে যাবে, এরা জিতে যাবে 201। তো ওই রকম 1-2 নাম্বারেও কিন্তু মানুষ ফেল হয়ে যায়। তো ওই অ্যামাউন্ট দিলে পরে, আমার ওই অ্যামাউন্ট দেওয়াতে যদি কোনো মানুষের জীবনের বাঁচার কোনো কাজে লাগে, সেটা কিন্তু অবশ্যই করে শ্রেয়। কিন্তু ওয়াইটিতে এরকম প্রচুর ক্রাউড ফান্ডিং হয়েছে, প্রচুর ক্রাউড ফান্ডিং হয়েছে। সবচেয়ে বড় যেটা মনে আছে আমাদের সেটা হচ্ছে প্রিয়ার ছেলের বিএমটি নিয়ে একটা বিশাল বড় ক্রাউড ফান্ডিং হয়, ঠিক আছে?
সুকে বলি, তুই আজকে সীমাদিকে বলছিস, সীমাদির কথা তো অবশ্যই বলবো, তুই সীমাদিকে বলছিস, তুই নিজে ক্রাউড ফান্ডিং করে তুই প্রিয়াকে কম বলিসনি, তুই প্রিয়াকে কম বলিসনি। তোর ক্রাউড ফান্ডিংয়ের জায়গা তো হাতের তাড়ায় ধরা উচিতই না, তোরটাকে বলে বিনা কারণে ক্রাউড ফান্ডিং, কারণ তুই কেস লড়ার জন্য ক্রাউড ফান্ডিং করেছিস, বোঝাতে পারছি? তুই কোনো চিকিৎসা মিকিৎসার জন্য কিন্তু ক্রাউড ফান্ডিং করিসনি, তুই নিজে যে সেদে হুড়কোটা নিয়েছিলিস সেটা থেকে একটা রক্ষে পাওয়ার জন্য তুই সেখানে দিবি টাকাটা, সেই কারণে চেয়েছিলিস। কিন্তু প্রিয়া যে টাকাটা চেয়েছিল, তার ছেলের একটা সারা জীবনের রোগ আছে থ্যালাসেমিয়ার মতন, সেখানে বিএমটির জন্য পয়সাটা তুলেছিল। কিন্তু তোর অবজেকশন ছিল বিএমটির জন্য টাকা তুলে বিএমটি কেন করালো না। আমরা যদি দেখি আমি এই চিকিৎসাটার জন্য পয়সাটা তুললাম, বাট এটার থেকে এইটা আমার কম বেদনাদায়ক আমার সন্তানের জন্য, কিন্তু সেম কাজ করবে, যদি সেটা অ্যাপ্লাই করে আমরা কি ভাববো যে চলো ও বাচ্চাটার ট্রিটমেন্টের জন্যই টাকাটাকে কিন্তু সুযোগে লাগাচ্ছে। কিন্তু তুই দিনের পর দিন বলে গেছিস যে প্রিয়া ছেলের বিএমটি কেন হলো না। আজকে তুইও ক্রাউড ফান্ডিং করেছিস, যতটুকু টাকা নিস কিউআর কোড দিয়ে তুলেছিস, তো টাকা চাওয়ার কথা কেউ এখানে বলবে না কে কার কাছে টাকা চেলো, ঠিক আছে? কেউ কেউ বলতে যাবে না। এইবার আসি সীমাদির বিষয়। সীমাদিও কিন্তু সেই সময় বলেছে। আমি একটা কথা বলি, সময়ের চাকাটা না এরকম ঘুরে, এইরকম ঘুরবে। আজকে তোমার যে দুঃসময়, কালকে যে আরেকজনের সেটা দুঃসময় হবে না তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তাই মানুষের অসময় টাইমে আমি তাকে সাহায্য না করতে পারি, কিন্তু তাকে কটাক্ষ করে তার দুর্বল জায়গায় আরও আঘাত দিয়ে তাকে যে কষ্টটা দিই, সেই কষ্টটা অভিশাপের মতন উল্টো দিকের মানুষটার গায়ে এসে লাগে। আমি তো তোমাকে সাহায্য করছি না, তাহলে আমার বলার রাইট থাকে কি করে যে সে ক্রাউড ফান্ডিং করছে, তার একটা স্টেপ নেওয়া উচিত। এটা কিন্তু সীমাদি করেছো। কিন্তু আজকে তোমার এমন একটা পরিস্থিতি যে আজকে তোমার স্বামীর জন্য তোমাকে লোকের কাছে বলতে হচ্ছে। তোমার একটা সচ্ছল পরিবার, তুমি নিজের পরিবারে দেখো কোনো জিনিসের না বড়াই কখনো করতে নেই। আমি অনেক মানুষকে ওয়াইটিতে বড় বড় বড়াই করতে দেখেছি, তারা মুখ থুবড়ে থুবড়ে পড়েছে। সেইখানেও আসবো, এই কথাটাও ধরে রাখো তোমরা। এক ধরে রাখলে আগের কথাটা, এক আরেকটা ধরলে এটা, ঠিক আছে? তো যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে দিনের পর দিন তুমি নিজের পরিবারের সুখ্যাতি করেছো, তোমার এই যে এত বড় বাড়ি, তোমার মেয়ে একটা ভালো কোম্পানিতে চাকরি কর্মরতা, তোমার ছেলের প্রশংসা, স্বামীর বিষয়, ঠিক আছে, নিজের বিষয়, বাড়িতে দুখানা কাজের লোক, সমস্ত কিছুর কিন্তু আমরা দেখেছি, বড়াই করেছি, ভালো লেগেছে, ঠিক আছে। আজকে সেরকম মানুষকেও এমন পরিস্থিতি এসে দাঁড়ায়, তাকে জনগণের সামনে হাত পাততে হচ্ছে। তুমি লাইভে বলেছিলে, তারপরে তুমি সেটাকে কমিউনিটিতে দিলে। তাহলে যদি আজকে প্রিয়ার ছেলের জন্য ক্রাউড ফান্ডিংটা অন্যায় হয়ে থাকে, তাহলে তোমার স্বামীর চিকিৎসার জন্য ক্রাউড ফান্ডিংটা অন্যায়, ঠিক আছে? না, আমি আমার বিষয় বলছি না, আমি ওভারঅল বিষয়টাকে মানে এক্সপ্লেন করার চেষ্টা করছি। তাহলে সেটা তোমার ক্ষেত্রেও প্রযোজ্য না। আর রইল পড়ে ওকে আমি ধরছিই না, কারণ ও যে ক্রাউড ফান্ডিংটা করেছে, ও লোককে হেনস্থা করে তারপরে কেস খেয়ে ক্রাউড ফান্ডিং করেছে। কিন্তু তোমাদের ঘরের মানুষেরা, প্রিয়ার ছেলে হোক, তোমার হাজব্যান্ড হোক, তারা দুজনেই কিন্তু অসুস্থ, ঠিক আছে? আজকে সেখানে দাঁড়িয়ে মানুষ বলার সুযোগ পেয়েছে, তাই মানুষ আজকে তোমাকে বলছে। এইটা থেকে পুরো পরিষ্কার হয়ে গেল যে মানুষের সময়ের চাকা কিন্তু ঘোরে। আজ যার ভালো কাল তার খারাপ, কাল যার খারাপ আজ তার ভালো, এটাই কিন্তু চলছে। সময়ের চাকা এইভাবে ঘুরছে। সময় কা পহিয়া চলতা হ্যায়, দিন ঢলতা হ্যায়, রাত আতি হ্যায়, এরকমই। তো আজকে সেই জন্য তোমাকে দুটো জিনিস শুনতে হচ্ছে। কিন্তু আমাকে একটা কথা বলো, আজকে এত কিছু শুনেও তুমি বলছো যে এরকম মানুষের কথা শুনে আমি আমার স্বামীর চিকিৎসা করাবোই না, তাকে বাঁচাবোই না, মানেটা কি? আজকে যদি ওয়াইটি না থাকতো, সোশ্যাল প্ল্যাটফর্ম না থাকতো, তাহলে কি মানুষের চিকিৎসা হতো না? মানুষ অসুস্থ হতো না? মানুষের ট্রিটমেন্ট হতো না? তখন কি মানুষ এটা ভাবতো আমার হাতে পয়সা নেই, তার চিকিৎসার দরকার নেই, ও মরুক? এ কেমন কথা? কখনো এরকম চিন্তা ভাবনা আমি বুঝতে পারছি না। মানুষ একটা সহজলভ্য, দেখো কেউ যদি সামনে থেকে এসে আমার বিপদে আমার পাশে দাঁড়ায়, ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করে, সেটা আলাদা বিষয়। কিন্তু আমি সামনে থেকে যখন চাইছি, ঠিক আছে, ও মাই ডক্টর 49, হ্যাঁ যাই হোক, আমি যখন সামনে থেকে চাইছি, তার মানে আমি অন্যকে বলার কখনোই সাহস রাখবো না। আরে আমি অন্যকে বলছি, আমি নিজে চেয়ে বসে আছি লোকের কাছ থেকে পয়সা, বুঝতে পারছি? আজকে সেই জায়গাটা বোঝাতে গিয়ে তুমি মানুষের সামনে নিজে ছোট হচ্ছ, স্বামীকে ছোট করছো। করো না। স্বামীকে বাঁচাবে না মানুষ বলছে বলে কেন? এরা কি তোমাকে খাওয়ায় না পড়ায় যে ওদের কথায় তোমার স্বামীর জীবন নির্ভর করছে?
কেউ সামনে থেকে এগিয়ে আসলো, সীমার বিপদ, সীমার পাশে দাঁড়ায়, সীমাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করি, যদি ওর কাজে লেগে যায়, সেটা সম্পূর্ণ আলাদা বিষয়। কিন্তু তুমি সামনে থেকে চাইছো। আর প্রিয়ার ক্ষেত্রেও সেম হয়েছিল, কিন্তু প্রিয়ার সময় কষ্টটা তুমি সে সময় বোঝোনি, বোঝাতে পারছি? তাই আমার মনে হয় মানুষকে হার্ট করে কথা বলে তুমি যেটা রিটার্নে পাবে, কটাক্ষ করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। ওই সময় যার যতটুকু অকাত তাকে বুঝিয়ে দেয় ভালোভাবে। এটা গেল সীমাদির ক্ষেত্রে। এইবার আসি শুয়ের বিষয়। কাল রাত্রিবেলা প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত, ভীষণ খেপে গেছে, মানে খেপার সেই লেভেলে চলে গেছে, তাই তো? তো সেখানে খেপে গিয়ে অনেক কথা বলেছিস। দেখ, তুই মাল খেয়েছিস, মাল খোর, বোতল লুকোচ্ছিলিস কেন? যদি ভয়ের কিছু না থাকে, লজ্জার কিছু না থাকে, বোতলটা লুকোনোর তো দরকার ছিল না। অন ক্যামেরা দেখা গেছে। আর পড়ে রইল পর পুরুষ। তোর কাছে পুরুষের অ্যাকচুয়ালি ডেফিনেশনটা কি? তুই তো হুলকেও পুরুষ ভেবেছিলিস, তুই ফোকলাকেও পুরুষ ভেবেছিলিস, আর ওয়াইটির দাদাভাই তো তোর কাছে পুরুষ ছিলই, এখন মরকট হয়েছে, কিন্তু পুরুষই তো ছিল। হ্যাঁ, ডার্লিং পুরুষ, ডার্লিং আঁখোं से आंखें चार करने दो, देखो ना रोको ना मुझको प्यार करने दो, ডার্লিং ডার্লিং ছিল তোর কাছে, আজকে মরকট হয়ে গেছে, কারণ তোর এগেনস্টে ষড়যন্ত্র করছে আর বাকিদেরকে ছেড়ে দিয়েছে। কিছু কিছু ষড়যন্ত্র তো তুইও সাপোর্টে ছিলিস, নিজেরগুলো ভুলিস কি করে? ওকে তো আমি ধরতাতে ধরি না, তুই তোরটা বল। তুই তোর কাছে পুরুষের ডেফিনেশন যার একটা করে ঘন্টা আছে সেই পুরুষ। আমি ওইসব মানুষের নাম না পুরুষের খাতা থেকে এরকম কেটে দিয়েছি। আমি ওইসব পুরুষ মানে আমি ওটা বুঝি না, ঠিক আছে? পুরুষ মানে ওটা বুঝি না। আজকে আমার বরকে কখনো পাশে বসিয়ে নিয়ে এসে সারা সপ্তাহ থাকে না, আমি তো এমনিই শুই না আমার বরের সাথে, সবাই জানে সারা সপ্তাহ থাকে না, তো শোয়ার তো প্রশ্নই আসছে না। একদিন আসে তাও শুই না, কারণ যে বলেছে তার শোয়ার খুব ইচ্ছা ছিল, সে সেই সুযোগটা পায়নি। তাই আরও আঙুর ফলটা বিশাল টক, খুব টক, ঠিক আছে? তো ওই সব মানুষদের পুরুষ ট্যাগ দিয়ে তুই তোর অব্দি রাখ। ওই একদিন আমার বর আসে তখনও তার সাথে শুই না, তারপরেও 13 বছর কাটিয়ে দিলাম, দুটো ছেলে হয়ে গেল, তারপরেও সে আমাকে নিয়ে নানান জায়গায় ঘুরছে ফিরছে খাচ্ছে দাচ্ছে, মস্তিতে আছে, কোনো চাপ নেই। তুই নিস না চাপ, শুই বা না শুই, শোয়াটা একটা টাইম অবধি আসে, তারপরে না শুলে চলে যায়। মনের মিলটা দরকার। আর তোর বর ভরা ভিডিওতে কাঁথার তলা দিয়ে হাত ঢুকিয়ে তোকে খুঁচিয়েছে, এই দুটো আঙ্গুলে খুঁচিয়ে দিয়েছে, সবাই টের পেয়েছে, পাশে শুয়ে খুঁচিয়েছে। কোথায় তোমার ভাতে হাওয়া দিতে গিয়ে চোখে কি লেগেছে, চোখে একটা চুমু দিয়েছে, কোথায় মাথা ব্যথা করছে মাথা টিপে দিয়েছে, তোমার সব অন্যায় সাপোর্ট করেছে, ক্যামেরার সামনে এসে ভাট বকেছে, সমস্ত কিছু করেছে। দেখ তারপরেও তুই বর ছেড়ে ঘর ছেড়ে বাইরে বসে আছিস। তুই এত সৎ আর তোর বর এক সতা, তুই সতী ও সতা, বাইরে বসে আছিস, তারপরেও তোর বর তোকে ছিনাল বলে। ইস, দুঃখজনক, দুঃখজনক, বুঝেছিস? মাল খেয়ে সেই গম ভোলাতে হয়, বুঝেছিস? মাল খেয়ে সেই দুঃখটা ভোলাতে হয়, দরকার পড়ে না, দুঃখ নেই যে মাল খেয়ে ভোলাতে হবে। जो है जितना है उसी में संतुष्ट रहना चाहिए, नहीं तो जिंदगी जन्नुम बन जाती है। খুব অহংকার বরকে নিয়েছিল, তোমার বরের মতন সোনার টুকরো, তোর বর তোকে লাগিয়ে স্যাটিসফাই না? হ্যাঁ, এখন মরকটকে নিয়ে এসে ওকে আবার বাথরুমে ঢুকিয়ে ট্রাই করাবি? ছি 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 ছি, নিজের রূপটাকে সামনে আনছিস না। তোকে আমাকে কারোর সাথে শোয়াতে হয়েছে না, তোর ক্যারেক্টার অ্যানালাইজ করতে হয়েছে। আমি শুধুমাত্র ক্যামেরাতে যতটুকু দেখতে পেয়েছি সেটা তুলে ধরেছি। আমারটা দেখাক না কি কতটা নোংরা ছবি দিয়ে সেডিউস করেছিলাম। আরে আছে তো ছবিগুলো তার কাছে, ছবিগুলো কেন দিচ্ছে না তোদের মতন মানুষকে? তাহলে তো কাজ করতে পারিস। হ্যাঁ, তো ওইসব কথা বলে আমাকে বিন্দুমাত্র হিলানো যাবে না। তোকে যেটা করেছিস সেটাই বলেছি, আর সেটাই সঠিক। তুমি মালখোর, মাল খেয়েছো, বোতলের ছিপি দেখে ব্র্যান্ড আমি বলিনি, কে বলেছে জানি না, আমি ব্র্যান্ড বলতে পারিনি, বাট ওই বোতলের ছিপিটা যে সাধারণ ওই কোল্ড ড্রিঙ্কসের বোতলের ছিপি ছিল না, মানে কোল্ড ড্রিঙ্কস তো সফট আর ওগুলো একটু হার্ড, তাই এইটুকু মানুষ বুঝতে পারে। ঠাকুরনগরে থেকে ঠাকুরের পুজো না করে মালখোর তৈরি হয়েছিস, ভাব। এটা বলতে গেলে তোর গায়ে ফোসকা পড়ে যাচ্ছে, খিচিয়ে মিচিয়ে মানুষের রূপ বেরিয়ে আসছে। সত্যিটা বেশি দিন প্রলেপে ঢাকা থাকে না। দেখ, তোকে বলতে গিয়ে আমার কোনো ক্যারেক্টার অ্যানালাইজ করতে হচ্ছে না, কিন্তু তোকে আমাকে বলতে গেলে ক্যারেক্টারের বিচার করতে হচ্ছে, আর কিছু না। ডরাই না কাউকেই। সীমাকে ডরানোর কি আছে? সীমা বাঘ না ভাল্লুক? ও নিজে কি কি করে রেখে দিয়েছে সেখানে আমার আর আলাদা করে বলার কি আছে? তোরাই তো ভালো বিশ্লেষণ করছিস। কিন্তু হ্যাঁ, মানুষের বিপদে মানুষকে কটাক্ষ করাটাও যেমন শ্রেয় না, আর যে তোমাকে বিন্দুমাত্র হলেও এইটুকুও যদি সাহায্য করে থাকে তার প্রতি কৃতজ্ঞতা বোধ রাখাটাও উচিত। এই দুটো আমি মেনটেন করে চলছি সীমাদির প্রতি।
যে শিক্ষাটা আমার বাবা মা দিয়েছে ওটাকেই বহন করছি। আর যতটুকু যেভাবে সহ্য করে পড়ে থেকে আজকে এই জায়গায় চলে এসেছি, বাবা মারই আশীর্বাদ, তারাই তো শক্ত ব্যাকবোন হয়ে রয়েছে আমার, না? আর আমার স্বামীকে নিয়ে প্লিজ you don't worry, ঠিক আছে, একদম জায়গা মতো। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আর অবশ্যই করে নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।